তো আজকে আমরা চলে আসলাম আমার নুনাসের বাসায়। আসার পর শুনতেছি তার ছেলে নাকি দুটো মুরগি ছেড়ে দিছে, আমাদের জন্য রাখছিল, জবাই করে রান্না করে খাওয়াবে বলে। পরে এখন মুরগি দুটো ছুটে গেছে। এখন মুরগিটা দেখি কিভাবে তারা দৌড়ে সবাই মিলে। তো দেখতেই থাকেন আর আমার সাথে থাকেন।
তারা এখানে ওই যে হেদিক গেছে, এখানে ওই যে খালি বড়ি ওই যে ধরা তো নাই।
আর এখানে আমার হাজবেন্ড পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে অনেক হাসাহাসি হয়েছে মুরগি ধরতে। এই মুরগি চাইলে এত কষ্ট, আল্লাহ। এই এই দুইটা মুরগির লেগে এত কষ্ট করছে। কি
বলি লে করতে বলি
নিয়ে দাঁড়াই আছে।
আল্লাহ গো, আমি নিমো শেষ
আরে গরমে শেষ, এই মুরগি দুটো দই
সারা হাত দইরা হাই না করে খালি গরম দিছে আমাকে, এটা দিয়ে এটা দিছে আমাকে গরম নিয়ে থো যারা তালি গিয়ে কেন হোস্টাই দিছে যারা আমার ইমুর রাখ করছে।
নাই মেয়ে দোষ না কেন?
নাই ম্যাম মাই রুমে।
আমি ধরে লাইছি মুরগি, ধরে লাইছি, মানে মুরগি এদিকে বাস দিছে, মানে এদিকে
এমন জোরে পড়ে গেছে।
তুই ধরবি দাম হয় ধরেছি তুই
কাই লইছে, কাই লইছে।
আমি না, আমি না, আমি না।
ধরতারা
আরে বাবা রে।
ধরো, ধরতে হইব, ধরো। বালা।
ফাইনালি মুরগি ধরা হয়েছে। এখন দেখেন মামু আর বাগনা মিলে জবাই করতেছে। তো জবাইও প্রায় শেষ পর্যায়ে। আসলে মুরগির তো একটা জান না, দেখেন মুরগিটা কিভাবে জবাই করছে আর কিভাবে এখন লাফাইতেছে। মানুষের কিন্তু যখন মৃত্যু হয় তখন কিন্তু এভাবেই ঠিক কষ্ট হয়। তো হয়তো মানুষের কষ্টটা কেউ দেখতে পারে না, কিন্তু মুরগি বলেন পশু পাখি বলেন তাদের কষ্টটা দেখা যায়, তারা কেমন ছটফট করে, মৃত্যুর যে যন্ত্রণা সেটা কিভাবে তারা উপভোগ করে। তো মানুষের ঠিক এভাবেই কিন্তু মৃত্যুবরণ করে, মানুষের এভাবে ঠিক কষ্ট হয়। তো এখন এখানে আমার নোনাসে কথা বলতেছে মুরগির সাথে যে সোনার চান তোমার দরদ অনেক কষ্ট হয়েছে, তো এই কথা বললো। আর এখন আমাদের হাজব্যান্ডে মানে সাদা শার্ট পরছে, তো রক্ত গেলে সমস্যা, তাই খুলে আটটা মুরগি জবাই দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।